লক্ষ লক্ষ পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে গার্মেন্টস কাজ করতে যায় ওদের কি বাবা নেই ওদের কি ভাই নেই কোন পুরুষের সাথে কি ওদের বিয়ে হয়নি কুরাঙ্গার কি ওই ভাই না কুরাঙ্গার কি ওই স্বামী না কুরাঙ্গার কি ওই পুত্র না যে বেঁচে থাকতে তার বোন তার মা তার স্ত্রী কাজ করে তাকে খাওয়াইতে হয় অথচ তার জিম্মেদারি ছিল না দোষী কে এ

ভোগ করবে এই ভয়ে বেঁচে থাকতে ছেলেদের নামে সব জমি লিখে দিয়ে গেছে ঈদে সান্দে জামা কাপড় শ্যামাই চিনি এগুলো দিয়ে থাকবে কেন জমি দিবে জন্য এখন ওই বোন চিন্তা করে আয় রে যদি আমি সম্পদ নিয়ে আসি যা একে তো সে ডাল পাইলো আমি অর্ধেক পাইলাম একটুকু যদি নিয়ে আসি ছেলে এর স্বামী নিজের দরকারে বলে যে অংশ অন্য ধ্বংস হয় তুই অংশ নিয়ে ধ্বংস অংশ নিয়ে ধ্বংস হবে কেন রে তোর বাপের অংশ তুই খাবি তুই ধ্বংস হবি না তোর বাপের অংশ তোর বোনে খাবে সে তার বাপের অংশ খাবে সেখানে ধ্বংস হবে তোকে যা আল্লাহ নির্ধারণ করে দিয়েছে নির্ধারক আল্লাহ এখানে তোর অধিকার রেখেছে আল্লাহ ওই মেয়ের জন্য অধিকার রেখেছে আল্লাহ তুই খালি ধ্বংস হবি না ও খালি ধ্বংস হবে কেন রে এদেশের বাপ ভাই সবাই প্রায় জুলুম করে মেয়ের প্রতি স্ত্রীর প্রতি মায়ের প্রতি প্রায় ছেলেরা তাদের বাপকে যেভাবে ভয় পায় মাকে সেভাবে ভয় পায় না প্রায় ছেলেরা তো আমি বোনদেরকে বলি শুনুন বোন আমার আমি সলা নিয়ে কথা বলছি এখানে সব সমান আমি কুসংস্কার নিয়ে কথা বলেছি উদাহরণ মুদ্রি দিয়েছি হারাম হালা নিয়ে বলেছি সবার জন্য সমান আল্লাহ নবী সাল্লামের মহিলা এবং পুরুষ সবাই মহিলা এবং পুরুষ যে আল্লাহ নবীকে অনুসরণ করবে সে নবীর উন্মত আর নবী বলেছে কুলু উন্মাতাল জাননা আমার সকল জাননাতে যাবেই যাবে ভাই আমার বোন আমার তোমরা তোমার আল্লাহনবীর উন্মতো না এখানে আজকে আসছো

আলাইহিম জি আপনি আমাকে জানিয়ে দিন সব কাজের মূল কি স্তম্ভ কি এবং সর্বোচ্চ শিখর কি তিনি সাল্লাহ আলাইহি আসাল্লাম বললেন রাসুল আমরিয়াল ইসলাম রাসুল আমরিয়াল ইসলাম সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম ওয়াম এবং ওর খুঁটি স্তম্ভ হচ্ছে নামাজ মসজিদ উবেচু জিহাদ এবং সর্বোচ্চ শিখর হল জিহাদ করা সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম যত কাজ করবে সব কাজ নেকি বলে গণ্য হবে মুসলমানের এবং এই সকল কাজ নেকি বললে গণ্য হওয়ার পর তা টিকে থাকবে এটা হচ্ছে ইসলাম সকল কাজে ইসলামের উপরে আসবে মুসলমান যত ইবাদত করবে এটা হচ্ছে মুসলমান ইসলাম ও আমুদ এটা হচ্ছে সলা আমুদ খুঁটি যেটা পুরো ইসলামটাকে ধরে রাখে একজন মানুষ মুসলমান অথচ তার সলা নাই তাহলে তার ইসলাম নাই খুঁটি নাই ইসলাম নাই ইসলাম নাই কোনো কাজ নাই জাকাত নাই হজ নাই সদাকা নাই দানশীলতা নাই ও করেছে ও হজে গিয়েছে ও সদাকা দিয়েছে একটাও নাকি বলে গণ্য হবে না কি নাই কি নাই